হাই বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে গাছের শেকড় করা হয়। দেখো, এইভাবে এক একটা করে ডগ নিয়ে পাউডার লাগিয়ে চালিতে এইভাবে পোতা হয়। এগুলোকে চালি বলে, আর এগুলোকে আমাদের এখানে ডগ বলে ছোট গাছকে। প্রথমে গাছ মাটিতে লাগানো হয়, টবে লাগানো হয়, সেই গাছগুলোকে বড় করে সেখান থেকে ডগ কেটে এইভাবে পাউডার দিয়ে চালিতে লাগানো হয়। তার আগে কি করা হয়, কিভাবে চালি করা হয়, কিভাবে ডগ কাটা হয়, সব কিছু আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। দেখো, এইভাবে লাগানো হচ্ছে। হয়ে যাওয়ার পর এগুলোকে কিছুদিন রাখতে হয়, তারপর শিকড় হয়ে যায়, জল আরে দিতে হয়। শিকড় হয়ে যাওয়ার পর এগুলো বিক্রি হয়ে যায়। বিক্রি হয়ে যাওয়ার পর আবার নতুন করে সব কিছু করা হয়। প্রথমে ছোটো গাছকে লাগিয়ে সেগুলোকে বড় করার পর সেখান থেকে ডগ কেটে কেটে এইভাবে করা হয়, আবার সেখানে ডগ হয়। গাছগুলো যত কাটা হয় সেখান থেকে আবার নতুন গাছ হয়, এইভাবেই সব করা হয়। দেখো, এখানে কত রাখা আছে, এগুলো কাটা, এগুলো পোতা হচ্ছে। শুধু এইগুলো না, আরও বিভিন্ন ধরনের গাছ আছে, সবই করা হয়।